বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে কোনো ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আবেদনের জন্য একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিটি এবং টেকনিক্যাল ট্রেড টিটি এ আবেদন করতে পারবেন। যোগ্যতা সাধারণ ট্রেড জিটি জিডি পুরুষ ও মহিলা, বয়স এক ফেব্রুয়ারি দুই হাজার দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছর এর কম এবং বিশ বছরের বেশি হবে না। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান, মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ। টেকনিক্যাল ট্রেড পুরুষ ও মহিলা, বয়স এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে সতেরো বছরের কম এবং একুশ বছরের বেশি হবে না। শুধুমাত্র ডাইভিং পেশায় অভিজ্ঞ অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো থেকে বাইশ। শারীরিক শারীরিক মান বিবরণ পুরুষ প্রার্থী, মহিলা প্রার্থী, উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের পাঁচ ফুট এক ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের পাঁচ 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 ফুট। বুক তিরিশ ইঞ্চি, স্ফীত বত্রিশ ইঞ্চি এটা পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে বুক আটাশ, স্ফীত তিরিশ। স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষা যোগ্য সাঁতার সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটার। ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, লেখা সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইগুলা। নির্বাচী নির্বাচন পদ্ধতি: স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীর সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ হতে হবে।
প্রশিক্ষণ সেনাদলের সিদ্ধান্ত অনুযায়ী ছত্রিশ সপ্তাহ মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ করতে হবে। টেকনিক্যাল ট্রেড টিটিএ আবেদনের জন্য সেন্টার সমূহের অবস্থান, পরীক্ষায় সেন্টার কোড এবং টেকনিক্যাল ট্রেডের বিবরণ নিম্নরূপ। এই যে এখানে আছে। আবেদনের জন্য ভর্তি ফি হচ্ছে তিনশো টাকা। আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে বিশেষ দ্রষ্টব্য আছে, সেনাবাহিনীতে সচ্ছল ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। যে কোনো সুপারিশ প্রার্থীকে অযোগ্য বলে বিবেচিত হবে।